বিকাশের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ অ্যাপে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন পে বিল একটা অপশন আছে, আপনারা পে বিল এই অপশনে ক্লিক করে দিবেন। পে বিল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন কতগুলো অপশন, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট। আপনারা প্রথমে দেখতে পাবেন বিদ্যুৎ একটা অপশন আছে, আপনারা বিদ্যুৎ এই অপশনে ক্লিক করে দিবেন, এই আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। আপনি কোনটা দিবেন? আমি দিব পোস্টপেড, এই জন্য আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটাতে ক্লিক করে দিব। উপরের দিকে আপনি দেখতে পাবেন বিল সময়সীমা, আপনি বিল সময়সীমা এখানে ক্লিক করে দিবেন, এখানে আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে সমস্ত মাস শো করবে, আপনি কোন মাসের বিল দিবেন। তো আমি দিব ডিসেম্বর মাস 2025, এই জন্য আমি ডিসেম্বর 2025 এখানে ক্লিক করে দিব। এরপর আপনাকে SMS account number দিতে বলবে, আপনি এখানে স্যাম্পলে ক্লিক করে দিবেন। স্যাম্পলে ক্লিক করে দেওয়ার পর আপনি বিলের স্যাম্পল কপি দেখতে পাবেন, এটা আপনি জুম করবেন, জুম করে আপনি দেখে নেবেন। এখানে আপনাকে মার্ক করে দিবে কোন নম্বরটা আপনাকে দিতে হবে। দেখুন এখানে মার্ক করে দেখাই দিছে আপনাকে কোন নম্বরটা এখানে বসাইতে হবে। আপনারা পল্লী বিদ্যুতের যে বিলটা দিবেন, বিলের কাগজের উপরে দেখতে পাবেন আপনারা এখানে একেবারে উপরের দিকে দেখতে পাবেন এখানে লেখা আছে আপনার গ্রাহক হিসাব নং। আপনারা দেখতে পাবেন এখানে গ্রাহক হিসাব নং, আপনারা এটা এখান থেকে দেখে দেখে তারপর ওখানে বসায় দিবেন, এই কোডটা আপনারা বসায় দিবেন, এখানে বসায় দিবেন। আপনারা বিদ্যুৎ বিলের কাগজ থেকে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেখে দেখে বসায় দিবেন যেন ভুল না হয়। বসানোর পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন পে বিল করতে এগিয়ে যান, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে অ্যামাউন্টটা দেখাবে, কত টাকা কেটে নেওয়া হবে সেটা দেখাবে। অবশ্যই আপনাদের বিকাশে ওই পরিমাণ টাকা আগে থেকে রাখতে হবে। এরপর পরের ধাপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের বিকাশের পিনটা এখানে বসায় দিবেন। বিকাশের পিনটা বসানোর পর আপনারা পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে আপনাদের পে বিলটা হয়ে যাবে। দেখুন এখানে মেসেজ চলে আসছে, আপনার বিলটা কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। এরপর আপনি রিসিপ্ট ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। রিসিপ্ট ডাউনলোড অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।